বাংলাদেশের ডক্টর ইউনূসকে আমরা জানায় দিতে চাই, গাজীপুরের যে ওলামায়ে কেরাম, যে আলেমকে মুসল্লিরা পিটে হত্যা করেছে, এর বিচার বাংলার জমিনে করতে হবে। একজন আলেমের বিচার বাংলার জমিনে করতে হবে। সে আমার আলেম ভাই, সে আমার জাতি ভাই, সে নাইবে রসুল, তার বিচার বাংলার জমিনে করতে হবে। যদি বাংলার জমিনে তার বিচার না করা হয়, বাংলার তাওহীদি জনতা ওলামায়ে কেরাম কিন্তু বসে থাকবে না, বসে থাকবে না, বসে থাকবে না। সম্মানিত উপস্থিতি, কখনো জালিম হয়েন না, মাজলুম হওয়ার চেষ্টা করে। আজ আপনারা দেখেছেন না, এই যে গত কয়েকদিন পূর্বে গাজীপুরের এক মসজিদের ইমাম খতিবকে মুসল্লিরা ধরে পিটে তাকে মেরাই ফেলেছে, শেষ পর্যন্ত তাকে মেরাই ফেলেছে। কেন? ওলামায়ে কেরামের উপরে তোমার এত ক্ষোভ কেন? মাস্টার মুহতামিম সাহেবের উপর তোমার এত ক্ষোভ কেন? মসজিদের ইমামের উপরে তোমার এত অত্যাচার কেন? তুমি মনে রাখবা, যারা ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করেছে তারা কিন্তু দুনিয়ার ভিতরে টিকতে থাকতে পারে নাই। সামনে যারা ওলামায়ে কেরামের সাথে অসৎ আচরণ করবে, মাদ্রাসার হুজুরদের সাথে যখন অত্যাচার করবে, বাংলাদেশে তুমিও টিকে থাকতে পারবে না, টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। এজন্য ভাই ঠিক হয়ে যাও, মাদ্রাসার হুজুরদের সাথে লাগতে আইসো না, ওলামায়ে কেরামের সাথে কিন্তু লাগতে আইসো না। যারা ওলামায়ে কেরামের সাথে লেগেছিল 17-16 বছর, যারা ওলামায়ে কেরামের বিপক্ষ করেছে, বাংলার জমিনের বাংলার জনতার সাথে যারা খারাপ আচরণ করেছে, শেষ বেলায় এসে বছরের বছর বছর ওলামায়ে কেরামদেরকে কারাগারে বন্দী করে রেখেছিল। আজ কিন্তু তারা বাংলার জমিনে নাই। ওলামায়ে কেরাম কিন্তু ওপেনে বাংলার জমিনে ঘোরাফেরা করে, কিন্তু তারা আজকে বাংলার জমিনে ওপেনে ঘোরাফেরা করতে পারে না। এখান থেকে শিক্ষা অর্জন করা দরকার যে আমার মসজিদের ইমাম সাহেবের উপরে কখনো কথা বলা যাবে না, কারণ তারা নবীর ওয়ারিস, তারা নবীর ওয়ারিস। দুনিয়াতে নবী নাই, রেখে গেছে ওলামায়ে কেরামদেরকে। এই ওলামায়ে কেরামদেরকে কদর করেন, নবীর নাই এই ওলামায়ে কেরামের সাথে মুসাফা করেন, নবীর সাথে মুসাফা করতে পারেন নাই, এই ওলামায়ে কেরামের সাথে মুসাফা করেন, ওলামায়ে দেওবন্দের সাথে মুসাফা করেন, আল্লাহর রসুলের সাথে আপনার মুসাফা হয়ে যাবে। ওলামায়ে কেরামকে মহব্বত করেন, আল্লাহর রসুলকে মহব্বত করা হয়ে যাবে। ওলামায়ে কেরামকে ভালোবাসেন, আল্লাহর রসুলকে ভালোবাসা হয়ে যাবে। ওলামায়ে কেরামের সাথে সুসম্পর্ক রাখেন, কিয়ামতের ময়দানে ওই ওলামায়ে কেরামের হাত ধরে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। সম্মানিত উপস্থিতি, আজকে দিন যত যাচ্ছে ওলামায়ে কেরামদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। আজকে দিন যত যাচ্ছে বুজুর্গানি কেরামদেরকে লাঞ্ছিত করা হচ্ছে।
আর বাংলার জমিনে যদি একটা ওলামায়ে কেরামের উপরে আঘাত করা হয়, মসজিদের ইমাম সাহেবকে যদি বিনা কারণে যদি হত্যা করা হয়, বাংলাদেশের ডক্টর ইউনূসকে আমরা জানায় দিতে চাই, গাজীপুরের যে ওলামায়ে কেরাম, যে আলেমকে মুসল্লিরা পিঠে হত্যা করেছে, এর বিচার বাংলার জমিনে করতে হবে। একজন আলেমের বিচার বাংলার জমিনে করতে হবে। সে আমার আলেম ভাই, সে আমার জাতি ভাই, সে নাইবে রাসূল, তার বিচার বাংলার জমিনে করতে হবে। যদি বাংলার জমিনে তার বিচার না করা হয়, বাংলার তাওহীদি জনতা ওলামায়ে কেরাম কিন্তু বসে থাকবে না, বসে থাকবে না, বসে থাকবে না। সম্মানিত উপস্থিতি, কখনো জালিম হয়েন না, মাজলুম হওয়ার চেষ্টা করে। যে দুনিয়াতে আমি ক্ষমতা পেয়েছি, আমি চেয়ার পেয়েছি, মানুষের সাথে অত্যাচার করব, আমি অহংকারী হব, আমি আমার ক্ষমতার ব্যবহার করব, এই ক্ষমতা কিন্তু আপনার একদিন থাকবে না। 16 বছর ক্ষমতা ছিল, একদিন নাই। নমরুদ ক্ষমতা ছিল, নাই। আবু জাহেলের ক্ষমতা ছিল, তার ক্ষমতা নাই। ফেরাউনের ক্ষমতা ছিল, ক্ষমতা কিন্তু টিকে থাকে নাই। দুনিয়াতের ফেরাউনও ক্ষমতায় ছিল, ক্ষমতা কিন্তু নাই। সেম আমার বেলাও তাই হবে, আপনার বেলাও তাই হবে। ক্ষমতা দেখাবেন, এই ক্ষমতা থাকবে না, এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। ওই সময় আপনি কি করবেন, কোন দিকে পালায়ন করে চলে যাবেন? এই জন্য সময় থাকতে কদর দেন, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করেন, নবীর ওয়ারিসদেরকে সম্মান করেন, মুসল্লিয়ানি কেরাম হয়ে আলেমদের কদর করা শেখেন, বুজুর্গানি কেরামদেরকে সম্মান করা শেখেন। কখনো তাদের সাথে খারাপ আচরণ করিয়েন না, কখনো তাদের সাথে অসৎ আচরণ করিয়েন না, কখনো তাদের সাথে বেয়াদবি করিয়েন না। তাইলে কিন্তু দুনিয়াতে এর ফল পেয়ে যাবে, আখিরাতে তো পাবেনই। এই জন্য ভাই, এই দুনিয়াতে আমরা কিছুই, এই দুনিয়া আমাদের জন্য নয়, শেষ হয়ে যাবে আমাদের সব কিছু, সব কিছু আমাদের জন্য শেষ হয়ে যাবে। আমাদের চেয়ারও থাকবে না, ক্ষমতাও থাকবে না, কিছুই আমাদের থাকবে না।